তার আগমনে কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছে গোটা এয়ারপোর্ট জুড়ে। এয়ারপোর্টে নানা অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে তিনি একাই লড়ে যাচ্ছেন। এমন এক ম্যাজিস্ট্রেটই তো দরকার ছিল এয়ারপোর্টে, যিনি আসার পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সম্পূর্ণ চিত্রই বদলে গেছে। নাম তার নওশাদ খান, যিনি সদ্যই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ পেয়েছেন। আর নিয়োগ পেয়েই বিমানবন্দরের সকল অনিয়ম দূর করতে রীতিমতো কোমর বেঁধে মাঠে নেমেছেন তিনি। স্যুট বুট পরে ঘুরে বেড়াচ্ছেন বিমানবন্দরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। তিনি হয়তো একমাত্র ম্যাজিস্ট্রেট যিনি নিজের ডিউটি পালনের জন্য টয়লেটে পর্যন্ত ছুটে গিয়েছেন। এয়ারপোর্টের টয়লেটে বকশিস চেয়ে তাৎক্ষণিকভাবে সেবাদানকারী প্রতিষ্ঠানকে 30,000 টাকা জরিমানা করেন নওশাদ খান। সেই সাথে বিমানবন্দরের আরেকটি পাবলিক টয়লেটে গিয়ে নওশাদ খান নিজের পরিচয় গোপন রেখে দেখতে পান যে প্রকাশ্যভাবে ঝুলিয়ে রাখা রেটের চেয়ে পাবলিকের কাছ থেকে বেশি টাকা আদায় করা হচ্ছে। তাই সেখানেও তিনি 20,000 টাকা জরিমানা করে আসেন। তবে আলোচিত এই ম্যাজিস্ট্রেটের সবচেয়ে প্রশংসনীয় কাজ হল লাগেজ অব্যবস্থাপনা প্রতিরোধে বডি ক্যামেরা স্থাপন করা। বিমানবন্দরের প্রবাসীদের লাগেজ চুরি কিংবা কাটার মতো ঘটনা প্রায়শই ঘটে। গেল কিছুদিন আগেও বিমানবন্দরের লাগেজের তালা কেটে জিনিস চুরি হওয়ায় পাগলের মতো কেঁদেছিল এক প্রবাসী। তবে সেই সমস্যা স্থায়ী ইতি টানতে এবার লাগেজ ব্যবস্থাপনায় নিয়োজিত কর্মীদের গায়ে বডি ক্যামেরা স্থাপন করেছেন নওশাদ খান। এই বডি ক্যামেরাগুলোতে 90 দিন পর্যন্ত ফুটেজ সংরক্ষিত থাকে, যার ফলে কোনো কর্মচারী যদি প্রবাসীদের লাগেজ নিয়ে কোনো গরমিল করেও সেটা সেই বডি ক্যামেরায় ধরা পড়ে যাবে। আর এই বডি ক্যামেরা মনিটরিং এর দায়িত্বে থাকবেন বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা ও ম্যাজিস্ট্রেট, যার ফলে বিমানবন্দরের লাগেজ নিয়ে যাত্রীদের ভোগান্তি ও হয়রানি অভূতপূর্ব হারে কমে আসবে। সেই সাথে বিমানবন্দরের খাবারের দোকানগুলোর অনিয়ম রুখতেও সর্বাত্মক চেষ্টা চালাচ্ছেন ম্যাজিস্ট্রেট নওশাদ খান। কোথাও পচা খাবার বিক্রির দায়ে জরিমানা করছেন, কোথাও আবার অর্থদণ্ড দিচ্ছেন খাবারের বাড়তি দাম আদায়ের অপরাধে। বিমানবন্দরের খাবারের দোকানগুলো সিন্ডিকেট রীতিমতো চুরমার করে দিয়েছেন তিনি। পাশাপাশি সেবী, ছিনতাইকারী ও পকেটমারদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়ার মাধ্যমে যাত্রীদের নিরাপত্তার বিষয়টি শতভাগ মেনটেন করেছেন এই তেজি তরুণ। বিমানবন্দরের জায়গায় জায়গায় তিনি বিভিন্ন ব্যানার টাঙিয়ে রেখেছেন, যাতে সাধারণ যাত্রীরা যে কোনো সমস্যার সমাধানে তার সাথে যোগাযোগ করতে পারে। তাছাড়া একটি ছোট স্কুটিতে চড়ে তিনি অনবরত বিমানবন্দরের বিভিন্ন পয়েন্টে তদারকি করেন। বিমানবন্দরের নতুন ফাটাকেষ্ট নওশাদ খানের ব্যক্তিগত জীবন সম্পর্কে তেমন একটা জানা না গেলেও তার ফেসবুক প্রোফাইল ঘেঁটে জানা যায় যে তিনি বিবাহিত এবং এক সন্তানের জনক। সোশ্যাল মিডিয়ায় নওশাদ খান নামে জনপ্রিয় হলেও তার আসল নাম হল KM Abu Naushad. ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে যোগদানের পূর্বে তিনি যশোরের অভয়নগর উপজেলা, বাগেরহাটের কচুয়া উপজেলা এবং সাতক্ষীরার দেবহাটা উপজেলার ইউএনও হিসেবে দায়িত্ব পালন করেছেন। সেই সাথে কুমিল্লা তিতাস উপজেলার এসিল্যান্ড হিসেবেও তাকে দেখা গিয়েছে। নিজের সততা, মেধা ও যোগ্যতায় সফলতার শীর্ষে উঠে আসা নওশাদ খান বর্তমানে দেশের অন্যতম দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান খ্যাত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সুনাম ফিরিয়ে আনতে মাঠে নেমেছেন। তার মতো তরুণ তুর্কিরা আছে বলেই আজও উন্নতির ধারায় টিকে আছে এই দেশের ভবিষ্যৎ।